নমস্কার বন্ধুরা, আজকের সেগমেন্টে আমি সৌর বিজ্ঞানের এমন কিছু প্রযোগের বিষয়ে বলতে যাচ্ছি যা আজকের সময়ে জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে অকল্পনীয় সাহায্য করতে পারে। আপনি যেমন জীবন চান, আপনার জীবন তেমনই হতে পারে। যদি আজকের সেগমেন্টটিকে আপনি ভালোভাবে বুঝে এবং সেটাকে আপনার জীবনে সঠিকভাবে প্রযোগ করেন, তাহলে এই পৃথিবীতে আপনি সেসব কিছুই পেতে পারেন যেগুলি পাওয়ার আপনি ইচ্ছা রাখেন। এবং এই প্রযোগগুলির প্রভাব আপনি প্রথম দিন থেকেই আপনার জীবনে অনুভব করবেন। বন্ধুরা, আপনার শরীরের ভিতরে প্রাণবায়ু বা প্রাণশক্তি একজন রাজার মতোই ক্ষমতাশালী এবং গুরুত্বপূর্ণ। আর আপনিও ভালোভাবেই জানেন যে প্রাণবায়ুই হল সবকিছু, এর বিনা কিছুই নয়। আর এই প্রাণবায়ুর দুইটি ভাগ রয়েছে, একটি হল নিঃশ্বাস এবং আরেকটি হল প্রশ্বাস। প্রাচীন শাস্ত্রগুলোতে এই দুইকে সগুণ এবং নির্গুণ নামে ডাকা হয়। যখন আমরা শ্বাস গ্রহণ করি তখন তাকে সগুণ বলা হয় এবং যখন শ্বাস পরিত্যাগ করি তখন তাকে নির্গুণ বলা হয়। আর আপনার কোনো ইচ্ছা পূরণ করার রহস্য এই দুটির মধ্যেই লুকোনো রয়েছে, যা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব। আজ আমি যে প্রযোগগুলি আপনাকে বলতে যাচ্ছি তার প্রভাব আপনার জীবনে প্রথম দিন থেকেই দেখা যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যাতে এই প্রযোগের অনুশীলনের সময় কোনো ভুল না হয়। তাহলে চলুন জেনে নিই যে কিভাবে সৌর বিজ্ঞানের মাধ্যমে আপনি আপনার জীবনকে উচ্চ স্তরে নিয়ে যেতে পারেন। যেমন আপনি আমার আগের অনেক ভিডিওতে শিখেছেন যে শ্বাস প্রশ্বাস কিভাবে কাজ করে এবং এই সৌর বিজ্ঞানের মূল ভিত্তি আসলে কি। বন্ধুরা, যদি আপনার মনে অনেক দিন ধরে কোনো ইচ্ছা দমিয়ে রাখা থাকে, তাহলে এই বিজ্ঞান তাকে শতভাগ পূর্ণ করতে পারে। এর আগের কিছু ভিডিওতে চন্দ্র এবং সূর্য নারীর বিষয়ে আপনারা বিস্তারিত জেনেছিলেন। আজ আমরা জানব যে সৌর বিজ্ঞানে তত্ত্বগুলির কি গুরুত্ব রয়েছে এবং তত্ত্বগুলির প্রযোগ আমরা আমাদের জীবনে কিভাবে করতে পারি। হ্যাঁ, আপনি আপনার নাক থেকে বের হওয়া শ্বাসের সংকেতগুলি বুঝে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইচ্ছামতো ফলাফল পেতে পারেন। শিব সর্বোদয়ে বলা হয়েছে যে চন্দ্র স্বর শরীরকে অমৃত দিয়ে পূর্ণ করে এবং সূর্য স্বর তার আর্দ্রতাকে শুষে নেয়। শিব সর্বোদয় অনুসারে শুক্লপক্ষের সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার চন্দ্র নারী সবথেকে বেশি প্রভাবশালী হয় এবং এই সময় করা যে কোনো কাজ সব সময় সফল হয়।
তেমনি কৃষ্ণপক্ষের মঙ্গলবার, শনিবার এবং রবিবার সূর্য স্বর প্রভাবশালী থাকে এবং এই সময় করা কাজ ফলপ্রসূ হয়। সহজ ভাষায় বলতে গেলে শুক্লপক্ষের সময় চন্দ্র স্বর এবং কৃষ্ণপক্ষের সময় সূর্য স্বর প্রভাবশালী হয়। যেমন সূর্য এবং চন্দ্র এই জগতকে প্রভাবিত করে, তেমনি সূর্য স্বর এবং চন্দ্র স্বর আমাদের শরীরকে প্রভাবিত করে। দিনে বাম স্বর এবং রাতে ডান স্বরের চলাচল শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সেরা বলে মনে করা হয়। এইভাবে ধীরে ধীরে একে একে স্বর বিজ্ঞানের কথাগুলি মেনে চললে আমরা আমাদের জীবনে অসাধারণ সাফল্য পেতে পারি। তাহলে চলুন এবার আমরা জেনে নিই যে তত্ত্বগুলির স্বর বিজ্ঞানে কি গুরুত্ব রয়েছে এবং এটি আমাদের জন্য কিভাবে উপকারী হতে পারে। মহেশ্বরম শরীরজা গণনায়কম সংসার তারকম গুরুমজ নমস্কর পরমাত্মা নম ভজে। মাতা পার্বতী ভগবান শিবকে বলেছিলেন, হে দেবাদিদেব মহাদেব, আমাকে দয়া করে সব সিদ্ধি প্রদানকারী জ্ঞান প্রদান করুন। হে দেব, আমাকে বলুন যে কিভাবে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে, এটি কিভাবে পরিবর্তিত হয় এবং কিভাবে এটি চালিত হয় এবং এই ব্রহ্মাণ্ডের মূল কারণ কি? এর উত্তরে মহাদেব বললেন, হে দেবী, এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড তত্ত্ব থেকে উৎপন্ন হয়, তত্ত্বের দ্বারায় চালিত হয় এবং তত্ত্ব থেকেই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। অর্থাৎ তত্ত্বই হল ব্রহ্মাণ্ডের মূল কারণ। আর এইভাবেই সৃষ্টির অনন্ত ক্রিয়া চলতেই থাকে। মাতা পার্বতী বললেন, হে দেব, সেই তত্ত্ব কি? মহাদেব প্রশ্নের উত্তর দিয়ে বলেন, হে দেবী, অজন্মা ও নিরাকার একমাত্র দেবতা মহেশ্বরী হলেন এই জগতের উৎপত্তির মূল কারণ। সেই দেবতা থেকেই সর্বপ্রথম আকাশ সৃষ্টি হয়েছিল। তারপর সেই আকাশ থেকেই বায়ু, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল এবং জল থেকে পৃথিবী সৃষ্টি হয়েছিল। এই পঞ্চ মহাভূত বিস্তৃত হয়ে মহাবিশ্বের উৎপত্তি করে। আর এই পঞ্চ মহাভূত থেকেই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, তাদের দ্বারাই পরিবর্তিত হয় এবং তাদের মধ্যেই মিলিত হয়ে যায়। আর এইভাবেই সৃষ্টির সৃজন এবং তার ধ্বংসের ক্রম অব্যাহত থাকে। হে দেবী, এই পাঁচ তত্ত্ব দিয়ে গঠিত মানবদেহে এই পঞ্চতত্ত্বগুলি সূক্ষ্মভাবে সক্রিয় থাকে, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন পরিবর্তন ঘটতে থাকে। মহাদেব বলেন, হে দেবী, এরপর আমি তোমাকে শরীরে অবস্থিত সর্বোদয় প্রকাশকারী স্বরের বিষয় বলি। স্বর জ্ঞান দ্বারা জীবনে অকল্পনীয় সুখ সমৃদ্ধি লাভ করা যায়, দেবতাদের সিদ্ধি লাভ করা যায় এবং রাজারও বশীকরণ করা যায়। স্বরশক্তির দ্বারা শত্রু পরাজিত হয়, বিচ্ছিন্ন বন্ধু পুনরায় মিলিত হয় এবং এমনকি মা লক্ষ্মীর কৃপা, যশ ও সুখ সবকিছুই পাওয়া যায়।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই নিম করোলি বাবার নাম শুনেছেন। বলা হয় যে বাবাজি জলভর্তি বালতিতে হাত ঘুরিয়ে সেটাকে দেশি ঘি বানিয়ে ফেলতেন। আসলে এর পেছনের রহস্যটি হল, ব্রহ্মাণ্ডের প্রতিটি প্রাকৃতিক বস্তু এই পঞ্চতত্ত্ব দিয়েই গঠিত এবং বাবাজি এই যোগকে খুব ভালোভাবেই জানতেন। এখন আপনি এই ছোট গল্পের মাধ্যমে পঞ্চতত্ত্বগুলির প্রভাব আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আসুন এখন জেনে নেওয়া যাক যে কিভাবে আপনি শ্বাসের তত্ত্বকে চিনতে পারবেন। যখন কোনো বিশেষ তত্ত্ব সক্রিয় হয়, তখন আমাদের স্বাভাবিক শ্বাসের উপর একটি নির্দিষ্ট প্রভাব পড়ে। এই কারণেই যখন আপনি শ্বাসকে বাইরে ছাড়েন, সেই শ্বাসের দৈর্ঘ্য, আকৃতি এবং দিক দেখে সহজেই জানা যায় যে এই সময় কোন তত্ত্বটি প্রভাবশালী আছে বা কোন তত্ত্বটি সক্রিয় আছে। যেমন আমি আগের কিছু ভিডিওতে বলেছিলাম যে আপনার একটি স্বর ৬০ মিনিট পর্যন্ত স্থায়ী হয়। ঠিক সেইভাবেই এই চারটি তত্ত্বেরও একটি সীমিত সময় থাকে। যেমন যখন কোনো স্বর শুরু হয়, তখন সবার প্রথমে আসে আকাশ, যা ৪ মিনিট সক্রিয় থাকে। আকাশের পরে আসে বায়ু এবং বায়ু তত্ত্ব ৮ মিনিট পর্যন্ত থাকে। বায়ুর পরে আসে অগ্নিতত্ত্ব এবং অগ্নিতত্ত্ব ১২ মিনিট পর্যন্ত সক্রিয় থাকে। অগ্নির পরে আসে জল এবং জল তত্ত্ব ১৬ মিনিট পর্যন্ত থাকে। তারপরে আসে পৃথিবী তত্ত্ব, যা ২০ মিনিট পর্যন্ত আপনার শ্বাস বা স্বরে সক্রিয় থাকে। সবার প্রথমে বায়ু তত্ত্বটি সক্রিয় হয়। শ্বাসে বায়ু তত্ত্বের গতির দিক তির্যক হয় এবং এর গতি ৮ আঙুল পর্যন্ত থাকে, অর্থাৎ নাক থেকে ৮ আঙ্গুল পর্যন্ত এই তত্ত্বের দূরত্ব থাকে। এরপরে আসে অগ্নিতত্ত্ব, যার দিক উপরের দিকে থাকে এবং এর গতি নাক থেকে ৪ আঙুল পর্যন্ত থাকে। এটি আপনার স্বরে ১২ মিনিট পর্যন্ত সক্রিয় থাকে। এরপরে আসে পৃথিবী তত্ত্ব, যার দিক মধ্য থেকে ১২ আঙুল পর্যন্ত গতি থাকে। পৃথিবী তত্ত্ব ২০ মিনিট পর্যন্ত আমাদের স্বরে সক্রিয় থাকে। পৃথিবী তত্ত্বের পরে আসে জল তত্ত্ব, যার দিক নিচের দিকে থাকে এবং এর গতি ১৬ আঙুল পর্যন্ত থাকে। জল তত্ত্ব ১৬ মিনিট পর্যন্ত এক স্বরে সক্রিয় থাকে। জল তত্ত্বের পরে আসে আকাশ তত্ত্ব। আকাশ তত্ত্বের দিক যে কোনো দিক হতে পারে, এটি চারদিকেই চলতে পারে এবং এর গতি ৮ আঙুল পর্যন্ত থাকে। স্বরশাস্ত্র পরামর্শ দেয় যে আমাদের শ্বাসে যখন পৃথিবী তত্ত্ব সক্রিয় থাকে, তখন এই সময়ে করা যে কোনো কাজ ভালো ফলপ্রসূ হবেই হবে। শ্বাসের মধ্যে জল তত্ত্বের উপস্থিতি গতি এবং ধারাবাহিকতাকে প্রতিনিধিত্ব করে এবং এই কারণে ব্যক্তিকে এই তত্ত্বের সময় মানসিক এবং শারীরিক কাজ করা উচিত, যেখানে অংশগ্রহণ, গতি এবং ধারাবাহিক ক্রিয়াকলাপের প্রয়োজন হয়।
ঠিক এভাবেই শ্বাসে যখন বায়ুতত্ত্ব প্রবাহিত হয়, তখন আপনি ইতিবাচক ফলাফলের তুলনায় নেতিবাচক ফলাফলের প্রত্যাশা করতে পারেন। শিব সর্বোদয়ের মতে দিনে পৃথিবী তত্ত্ব এবং রাতে জল তত্ত্বের উদয়কাল সর্বোত্তম হয়ে থাকে। এটি মানুষের স্বাস্থ্যের জন্য ভালো এবং এর ফলে তার সাফল্যের সম্ভাবনা সর্বাধিক থাকে। বন্ধুরা, এবার সময় এসেছে সৌর বিজ্ঞানের সেই গোপন পদ্ধতিগুলোকে জানার, যা বাস্তবেই আপনার জীবনে সবকিছু পরিবর্তন করতে পারে। তবে আপনাকে কেবল এই পদ্ধতিগুলোকে সম্পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে পালন করতে হবে। তাহলেই আমি কথা দিচ্ছি, আপনার যে কোনো ইচ্ছা শতভাগ পূর্ণ হবেই এবং আপনার জীবনের সমস্ত সমস্যাও দূর হবে এবং আপনার ভবিষ্যৎ আপনার সামনে আপনি উজ্জ্বল হতে দেখতে পাবেন। আপনাকে কেবল আমার বলে দেওয়া এই পদ্ধতিগুলোকে খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে। কিন্তু যদি আপনার একটি ধাপও বাদ পড়ে যায়, তবে পদ্ধতিটি সঠিকভাবে কাজ করবে না। তাই এবার খুবই মনোযোগ দিয়ে এবং পুরো ভিডিওটি দেখুন। তাহলে সবার প্রথম পদ্ধতিটি হল যে আপনাকে সকালে ঘুম থেকে ওঠার পরে পরেই এই কৌশলটি করতে হবে। বন্ধুরা, যখন আপনি সকালে ওঠেন তখন প্রথমেই আপনার বিছানায় বসে বসেই ঈশ্বরের ধ্যান করুন। এরপর আপনার শ্বাসের গতি পরীক্ষা করুন। সেই সময় আপনার যে নাসিকা ছিদ্রটি কাজ করছে সেই দিকের হাতটি আপনার গাল বা আপনার মুখের উপর রাখুন। অর্থাৎ আপনার হাতকে গালের সাথে স্পর্শ করান এবং একটি দীর্ঘ গভীর শ্বাস নিন। এবং শ্বাস নেওয়ার সময় আপনার যে কোনো একটি ইচ্ছা বা যে কোনো একটি লক্ষ্যকে মনে মনে বলুন। যেমন, আমাকে পুলিশ অফিসার হতে হবে, আমাকে আমার প্রিয় মানুষটির সাথে দেখা করতে হবে, এবং পারলে সেই প্রিয় মানুষটির নামও বলুন। অথবা আমাকে আমার পছন্দের চাকরি পেতে হবে, আমার সরকারি চাকরি পেতে হবে, আমার বিয়ে আমার পছন্দের মানুষের সাথে হয়ে যাক। হ্যাঁ বন্ধুরা, আপনার যে কোনো একটি ইচ্ছাকে আপনি এই সময় শ্বাস নেওয়ার সময় আপনার মনে মনে বলুন। শ্বাস নেওয়ার সাথে সাথে আপনার লক্ষ্য বা ইচ্ছাটিকে মণিপুর চক্র অর্থাৎ নাভি স্থানে নিয়ে যান এবং কিছু সময়ের জন্য শ্বাসটি সেখানেই ধরে রাখুন, যতক্ষণ আপনি সেটাকে সহজে রাখতে পারেন। চেষ্টা করুন যে সেই সময় আপনার লক্ষ্য বা ইচ্ছাকে আপনার মনে মনে পূর্ণ এবং বাস্তব হতে দেখার। এতটুকু করার পর আপনাকে সেই দিকের পা, যেদিকের আপনার স্বর চলছে, সেটাকে সবার প্রথম মাটিতে রাখতে হবে এবং তারপর অন্য পা মাটিতে রাখতে হবে। এরপর আপনার ধরে রাখা শ্বাসকে এই ব্রহ্মাণ্ডের উদ্দেশ্যে ছেড়ে দিন।
এটি বিশ্বাস করে নিন যে আপনার মনোবাসনা, আপনার ইচ্ছা ঈশ্বরের কাছে পৌঁছে গেছে। এটা মেনে নিন যে আপনার নেওয়া প্রতিটি শ্বাস স্বয়ং দেবাধিদেব শিব ও মাতা পার্বতী। আর আপনার ইচ্ছাকে পূর্ণ হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। বন্ধুরা, আসুন এবার জেনে নিন সেই দ্বিতীয় পদ্ধতিটি যা সবচেয়ে দ্রুত ফলাফল দেয়, এবং এই প্রক্রিয়াকে খুব মনোযোগ সহকারে শুনবেন। এই পদ্ধতিতে একটি প্রদীপ প্রজ্বলিত করতে হবে। এই প্রদীপটি আপনি সন্ধ্যায় বা সকালে যে কোনো একটি সময় জ্বালাতে পারেন। আপনি চাইলে এটি দুই সময়ও করতে পারেন, এতে আপনার লাভই হবে। এখন এই প্রদীপ জ্বালানোর প্রক্রিয়াটি ভালোভাবে বুঝে নিন। আপনাকে একটি পিতল বা তামার প্রদীপ নিতে হবে এবং তারপর দেশি ঘি নিতে হবে। এছাড়াও দারচিনি গুঁড়ো এবং ভীমসেন কর্পূর নিতে হবে। সবার প্রথমে প্রদীপটি প্রস্তুত করুন, তারপর এর ভিতরে সামান্য দারচিনি গুঁড়ো দিন এবং একটি গমের দানার আকারের কর্পূরের টুকরো প্রদীপের ভিতরে রাখুন। এরপর একটি গভীরে শ্বাস নিয়ে আপনার ভিতরে ধরে রাখুন এবং শ্বাসটি ভেতরে ধরে রেখে আপনার ইচ্ছাটি বলুন। যেমন, আমার ব্যবসা দিন দিন উন্নতি করুক, আমার বিক্রি বাড়ুক, আমার ক্লায়েন্ট বাড়ুক, ইত্যাদি ইত্যাদি। যেটি আপনার জীবনের ইচ্ছা বা লক্ষ্য, সেটিকে মনে মনে বলুন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনাকে মোট 11 বার করতে হবে। মানে 11 বার শ্বাস ভেতরে নিতে হবে, শ্বাস ধরে রাখতে হবে এবং 11 বার আপনার ইচ্ছাকে মনে মনে বলবেন। এরপর এই প্রদীপটি প্রজ্বলিত করুন। এই প্রদীপটি আপনাকে দক্ষিণ পূর্ব দিকের দিকে রাখতে হবে। যদি আপনি এই প্রদীপটি দক্ষিণ পূর্বে না রাখতে পারেন, তাহলে এটি কাজ করবে না। তাই এটি মনে রাখবেন যে প্রদীপটি অবশ্যই দক্ষিণ পূর্ব দিকে রাখতে হবে। যদি আপনার বাড়ির দক্ষিণ পূর্বে টয়লেট বা বাথরুম থাকে, তাহলে আপনি তার আশেপাশের যে কোনো জায়গায় এই প্রদীপটি জ্বালাতে পারেন। এই প্রদীপটি আপনি আপনার ফ্যাক্টরি, দোকান বা বাড়ি যে কোনো জায়গাতেও জ্বালাতে পারেন। এই প্রদীপটি এতটাই চমৎকারী যে এটি আপনার প্রতিটি ইচ্ছাকে পূর্ণ করতে পারে। এই প্রদীপটি কমপক্ষে 7 দিন ধারাবাহিকভাবে জ্বালান এবং নিজের চোখে দেখুন যে কিভাবে আপনার জীবনে চমৎকার ঘটে। বন্ধুরা, এই সমস্ত নির্দেশনা মেনে চলুন এবং সবসময় আনন্দিত থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।